52। গাড়িটির প্রত্যেকটি কাগজপাতি কমপ্লিট পাবেন, ইঞ্জিন এবং কেবিনটি আনটাচ আছে, চাকাগুলো ইনশাল্লাহ প্রত্যেকটাই ভালো আছে। তো কমপ্লিট একটি গাড়ি পাবেন। যারা 12 ফিট গাড়ি নিতে চাচ্ছেন তারা চলে আসবেন এই গাড়িটির জন্য। তারপরে এখানে আছে 21 সালের 8 মাসের একটি সিভিল গাড়ি, এটা 13.5 লাখ টাকা চাচ্ছি, আসলে 19-20 করে নিতে পারবেন। এখানে আছে ঢাকা মেট্রো ড 12 সিরিয়ালের 3454, এটি একটি 14 ফিট গাড়ি। 14 ফিট গাড়ি যারা 8 টন 10 টন মাল টানতে চান তাদের জন্য আমাদের এই গাড়ি। প্রত্যেকটা গাড়ি কেবিন ওরজিনাল রং, ইঞ্জিন এখনও আনটাচ অবস্থায় আছে, চাকা কন্ডিশন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, বডি যে এভাবে করা আছে। তো যারা ভাড়ায় চালিত নাম্বার চাচ্ছেন, চালায় খাওয়ার জন্য গাড়ি চাচ্ছেন, তারা চলে আসবেন ঢাকা মিরপুর 1 নাম্বার এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে কল দিবেন। ভালো মানের গাড়ির জন্য আমাদের কাছে চলে আসবেন, অসংখ্য গাড়ি আছে। তো আরও গাড়ি চলে আসতেছে আমাদের এখানে। 12 ফিটের গাড়ি আছে আপনার 3টা, 14 ফিটের গাড়ি আছে 2টা। এটা আপনার 21 সালের 8 মাসের গাড়ি, 4 মাসের জন্য 22 সাল পানে ফ্রেশ একটি গাড়ি, 13.5 লক্ষ টাকা চাচ্ছি, কাগজপাতি কমপ্লিট, ইঞ্জিন আনটাচ, ডালা বডি করা, ইঞ্জিন আনটাচ, ডালা বডি করা। প্রত্যেকটা গাড়ির বডি খুবই ভালো আছে। আমরা যদি খারাপ থাকলে আমরা চেঞ্জ করে দিই। এখানে একটা 18 মডেলের গাড়ি আছে, গাড়ি আছে 10 লক্ষ টাকা, একদম 10 লক্ষ টাকা হলে নিতে পারবেন। চলে আসেন ঢাকা মিরপুর 1 নম্বর। আর এখানে আছে একটি সিভিল শো গাড়ি, সিভিল শো গাড়ি 17 সালের গাড়ি, 17 সালের সিভিল শো গাড়ি, 9 লক্ষ টাকা দাম চাচ্ছি, আসলে 8.5 লাখ টাকা একদম নিতে পারবেন। কাগজপাতি প্রত্যেকটা কমপ্লিট অবস্থায় পাবেন। ডালা বডি খুবই সুন্দর এবং হেভি করে করা আছে। সামনে থেকে বডিটা দেখেন, যে বডি আছে আলহামদুলিল্লাহ 1 থেকে 1.5 লাখ টাকা লাগবে বডি বানাইতে। চাক্কাগুলো মোটামুটি ভালো আছে। তো আপনারা যারা চালায় খাওয়ার জন্য গাড়ি চাচ্ছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর 1 নাম্বার এবং আমাদের প্রত্যেকটা গাড়ি ফ্রেশ কন্ডিশনে আছে এবং কাগজপাতি প্রত্যেকটা কমপ্লিট পাবেন।